বান্দরবানের সবথেকে দরিদ্র গ্রাম এটি, যাকে বলা হয় পাহাড়ি গ্রাম ও শিলবান্ধা পাড়া। তবে এদের সংগ্রাম পাহাড় পর্বতের সাথে। এখানকার পুরুষ ও মহিলারা সমান সংগ্রামী। তাদের প্রধান মূল কাজ হলো কৃষি। তবে এই গ্রামের বসবাসকারী সবাই মারমা, যা মিয়ানমার থেকে এসেছে। এখানকার মানুষ যেমন সাহসী তেমনই সংগ্রামী। তবে এদের রাস্তাঘাট, বিদ্যুৎ, পানির সমস্যা তাদের আদিকাল থেকেই। তাদের কেউ খোঁজ নেয় না তারা কি খায়, কিভাবে চলাফেরা করে। তাই আপনাদের কাছে এমনই একটি পাহাড়ি গ্রাম ও গ্রামীণ জীবনযাপন আপনাদের দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে অনুরোধ থাকবে শেয়ার করে দেওয়ার।
পাহাড়ি কলা, তাই না ভাইয়া? এগুলো আচ্ছা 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 আচ্ছা, পাহাড়ি কলা, বাংলা কলা। আচ্ছা, এগুলো কি বিক্রি করার জন্য কোথাও নিয়ে যাচ্ছেন নাকি আপনি? আচ্ছা আচ্ছা, ও এই যে দেখুন কাকি হচ্ছে তামাক খাচ্ছে, যেটাকে চুরুট চুরুট বলে। আজকে আপনাদেরকে দেখাবো বান্দরবনের মারমাদের জীবন কাহিনী এবং তারা কিভাবে বসবাস করে, তারা কিভাবে কথা বলে, তাদের চলাফেরা সমস্ত কিছু দেখাবো। তারা কিভাবে মানে ঘর, তাদের ঘরটা আমার কাছে খুবই ইউনিক লাগতেছে। আসলে এগুলা মারমারা আদিবাসীরা ওইভাবে কিন্তু তারা বসবাস করে। দেন আমি আছি এখন বান্দরবনে আপনার দেবতা ঘুম, অনেকের কাছে পরিচিত দেবতা ঘুম। তো দেন ওই গ্রামটাকে আপনাদের কাছে আমি দেখাবো যে তারা কিভাবে জীবনযাপন করতেছে, তাদের চলাফেরা, তাদের কথাবার্তা সব কিছুই। আর এই যে দেখুন আমার চারিপাশে এখন পাহাড়, আমি কিন্তু এখন পাহাড়ের মাঝখান দিয়েই কিন্তু হেঁটে যাচ্ছি সেই গ্রামটা দেখাতে। আর দুই দিকেই উঁচু উঁচু পাহাড়, আসলে খুবই সুন্দর লাগছে। আর এই যে দেখুন যে এইখানে একটা দোকান আর একটা সুন্দর একটা ছাউনি করে দোতলা ঘর বলতে পারেন। আর এই যে I love দেবতা ঘুম, আসলে অসাধারণ লাগছে দেখুন, I love দেবতা ঘুম। আর এখান থেকে দেখুন পাহাড়গুলো, কি সুন্দর গাছ, আসলে খুবই অসাধারণ, মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি দেখুন। আর এই যে তাদের ঘর, এই যে এখান থেকেই দেবতা ঘুমে আপনার যাওয়ার সেই ভেলায় চড়া নৌকা। দেন আমরা আজকে ওই গ্রামটাতে যাব, যে গ্রামটাতে তারা বসবাস করতেছে, তাদের ঘর বাড়ি সব কিছু দেখাবো।
পাহাড়ের উপরে সূর্যকে ক্রাশ করে ফেলছে, দেখুন মেঘে পুরা ঢেকে গেছে, পুরা সূর্য পুরা একদম ঢেকে গেছে, পুরা আলোকিত আর নেই। দেখুন হঠাৎ করে ওই যে দেখুন সূর্য আবার বের হয়ে যাচ্ছে। দেখুন মানে এত সুন্দর লাগতেছে ওয়েদারটা, মানে অসাধারণ। সূর্যর দেখুন আলোগুলো আস্তে আস্তে কিন্তু বের হচ্ছে, মানে মেঘে ওখানে ঢেকে যাওয়ার কারণে। আর এই যে দেখুন সব পাহাড় এত উঁচু উঁচু, মানে যা অসাধারণ লাগছে দেখুন চারিদিকে। আর আমরা সেই গ্রামটাতে যাচ্ছি, দেখুন খুবই সুন্দর লাগতেছে। এই যে কি সুন্দর ঘন গাছপালা, পাহাড়, ও মাই গড। আসলে এই যে সেই মহিলাগুলো দেখেন যে মারমাদের জীবন কাহিনী, তারা কি সুন্দর লাগতেছে, অসাধারণ। দেখুন তারা সবসময় একটা জিনিস দেখি যে তারা মাথার পিছে ঝুড়ি নিয়ে আপনার জঙ্গলে যায়, হয়তো কিছু ফল সংগ্রহ করে, খাবার দাবারের জন্য যায়। যারা যেমন ঝিনুক, ওরা কিন্তু খুব প্রিয়। আবার আপনার বাঁশের যেটা বলে করল, যেটা নতুন করে বাঁশ জন্মায় সেটাকে ওরা করল বলে, সেই জিনিসটা ওরা খুব তৃপ্তি করে খায়। তবে খুবই দারুণ লাগতেছে এই বান্দরবানে এসে। বান্দরবানটা আসলে খুবই সুন্দর, যদি না ঘুরতাম তাহলে কখনো বুঝতে পারতাম না এই বান্দরবানটা কতটা সুন্দর। আর আমরা এখন সেই গ্রামটাতেই যাচ্ছি, দেখুন এই যে আমাদের এখন সিঁড়ি বেয়ে উঠতে হবে, সিঁড়ি দিয়ে এখন আমাদের উঠা লাগবে। অনেকটাই উঁচু যেহেতু পাহাড়, পাহাড়ের উপরে তাদের ঘর বাড়ি। এই যে এই সাইডেও পাহাড়, এই দিকেও পাহাড়, এবং তারা পাহাড়ের উপরেও ঘর বাড়ি করে আছে। খুবই সুন্দর লাগছে। আর এইভাবে আমাদেরকে উঠতে হচ্ছে। দেখুন পাহাড়, দেখুন পাহাড়ে সিঁড়ি করে দিয়েছে, সেজন্য ওঠাটা আরেকটু ভালো লাগতেছে। আর ওই যে আপনার এই নদী চলে গেছে, এই নদীতে তারা শামুক খুঁজতেছে, দেখুন ওই যে সবাই শামুক খুঁজতেছে। আর আমরা মোটামুটি অনেকটা উপরে কিন্তু চলে এসেছি, দেখুন অনেক উপরে। তাহলে ভাবুন যে আমরা কতটা নিচে ছিলাম, অনেক নিচ থেকে উপরে চলে এসেছি। যাক, খুবই ভালো লাগছে। তাদের ঘর বাড়ি খুবই সুন্দর, দেখুন কি সুন্দর করে আপনার রং করছে।
এই যে দেখুন, আর তারা আমার পিছে বসে আপনার গল্প করতেছে। এই যে দেখুন, তাদের কি সুন্দর করে মনে হচ্ছে যে ছবি অঙ্কন করছে কোনো খাতাতে। এই যে তাদের খুবই সুন্দর গ্রামটা। আর এই যে দেখুন কত সুন্দর কিউট কিউট বাচ্চাগুলো দেখুন। আর তাদের সব টিন সেট দিয়ে এবং বাঁশের বেত দিয়ে খুবই সুন্দর করে সেসব ঘর করছে। আর ওই পাহাড়ের উপর দেখুন, পাহাড় থেকে অনেকটা উপরে। এই যে দেখুন তাদের সেই ঘর, তাদের জীবনযাপন খুবই সুন্দর।
অরিজিনাল ইউটিউবার হইলি
আর তাদের ঘরগুলো এত সুন্দর করে করছে, মনে হচ্ছে যে ছবিতে অঙ্কন করলে যেমনটা লাগে ঠিক তেমনটাই লাগতেছে।
হইলেও ঝামেলা নাই।
আর উপরে পাহাড়।
এই হচ্ছে গুরি পোয়াতারা
আর এই যে দেখুন সব এগুলো হচ্ছে। আচ্ছা ভাই, এই গ্রামটার নাম কি?
শিলবান্ধা পাড়া,
শিলবান্দা পাড়া। আচ্ছা আচ্ছা, এই যে আমরা এখন যেই গ্রামটাতে ঘুরতেছি, আপনার এই গ্রামটার নাম হচ্ছে শিলবান্দা পাড়া। এরপরেই আপনার আর কোনো ঘর বাড়ি নেই, মানে এটাই হচ্ছে তাদের এই চক্করটুকু নিয়ে আপনারা হচ্ছে ঘর বাড়ি আছে, তারা বসবাস করতেছে। দেখুন কত উঁচু করে, ও মাই গড, কি সুন্দর লাগতেছে, কত উঁচু করে তারা বসবাস করতেছে। দেখুন খুবই সুন্দর। আর এই যে পাহাড়ি কলা, পাহাড়ি কলা তাদের দোকান, তারা এখানে ব্যবসা করতেছে। আর এগুলো হচ্ছে পাহাড়ি কলা, তাই না ভাইয়া? এগুলো আচ্ছা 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 আচ্ছা, পাহাড়ি কলা, বাংলা কলা।
পাহাড়ি কলা, বাংলা কলা।
আচ্ছা, এগুলো কি বিক্রি করার জন্য কোথাও নিয়ে যাচ্ছেন নাকি আপনি? আচ্ছা আচ্ছা, ও এই যে দেখুন খুবই সুন্দর লাগতেছে। আর এই যে তাদের দোকান, তাদের এই পাড়াটুকের মধ্যে তাদের একটাই মাত্র দোকান, তারা এখান থেকে সমস্ত কিছু খাওয়া দাওয়া করে। এই যে দেখুন খুবই সুন্দর লাগে। কি কাকি ভালো আছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে যাক, খুবই সুন্দর। আজকে এই গ্রামটায় ঘুরতেছি, তাদের জীবনযাপন তারা একদমই অন্যরকম, মানে আমাদের সঙ্গে ম্যাচ করতেছে না, তারা আমাদের কথা হয়তো বুঝতেও পারছে না, তারা আমাদের ভাষাও বুঝতে পারছে না। এই যে মানে সেই আসলে বিষয়টা কেমন হবে জানি না, কবিতরের ঘরে যেমন মুরগির ঘর আমরা যেমন করে থাকি যে চারদিকে আপনার খুঁটি দিয়ে উপরে তুলে রাখি, ঠিক ওই রকমটাই।
তবে তারা এইভাবে বসবাস করতে পছন্দ করে, তাই তারা এইভাবে জীবনযাপন করছে। কারণ সবার জীবন তো একরকম হয় না, বিভিন্ন মানুষের বিভিন্ন ধর্ম, যার যারটা যে যেরকম পালন করতেছে। এই যে তাই আমরা প্রত্যেকটা ধর্মকেই সম্মান করি। আর এই যে আরেকটি দোকান, এই যে দেখ খুবই সুন্দর লাগতেছে। এই যে দেখুন এই পাড়াটা একটা গ্রাম। তো চলেন আমরা আরও সামনের দিকে যাই, দেখাই। এই যে দেখুন কি সুন্দর ঘর, দেখুন বাঁশ দিয়ে করছে। আর এই আমার কাছে খুবই সুন্দর লাগতেছে যে কি সুন্দর করে রং করছে, দেখুন একবার, মনে হচ্ছে ছবিতে আর্ট করছে। এই যে দেখুন সবাই বসে আছে, তারা কাজ করতেছে, গল্প করতেছে। এই যে দেখুন তারা হচ্ছে মারমা, আমি জানি না আমাদের ভাষা তারা বুঝতে পারছে না, এমন একটা বিষয়, তাদের ভাষাও আমরাও বুঝতে পারছি না। এই যে দেখুন সিঁড়ি করে কিন্তু দোতলাতে উঠতেছে, সব পাহাড়। এই যে তাদের সিঁড়িটা দেখুন একবার, মানে কি বলবো অসাধারণ লাগতেছে। এই যে আপনার গাছের গুড়ি দিয়ে কেটে কেটে সিঁড়ি তৈরি করছে। আর এই যে দেখুন তাদের ঘরের নিচে। আর এই যে উনি হচ্ছে কাকি হচ্ছে তামাক খাচ্ছে, যেটাকে চুরুট চুরুট বলে। উনি হচ্ছে চুরুট খাচ্ছে, দেখুন। যাক খুবই সুন্দর লাগতেছে। আর আমাদের চারিদিকে পাহাড় দেখুন, এইদিকে হচ্ছে এই গ্রামটা পড়ে গেছে, তারপরে আর কোনো গ্রাম নেই, তারপরে আর কোনো গ্রাম নেই, ও তারপরে আর কোনো গ্রাম নেই, তারপরে সব পাহাড় এই আছে অনেকটা দূরেই, কিন্তু এর কাছাকাছি এটাই লাস্ট গ্রাম। দেখুন তাদের ঘর বাড়ি কিন্তু এখন আর দেখাই যাচ্ছে না, কারণ তারা পাহাড় থেকে অনেকটা পরিমাণ নিচু। দেখুন আর আমরা জঙ্গল দিয়ে এখন যাচ্ছি। আসলে তাদের জীবনযাপন, তাদের চলাফেরা, কথাবার্তা সব কিছুই ভিন্ন আমাদের থেকে। তারা হচ্ছে খাওয়া দাওয়াও পর্যন্ত তাদের ভিন্ন। তবে খুবই ভালো লাগছে এরকম গ্রামে ঘুরতে আসতে পেরে, তাদের বাড়িগুলো দেখলাম। আসলে আমি অনেক সময় দেখছি, মোবাইলে দেখছি বা মানে অন্য জায়গাও দেখছি, কিন্তু এইভাবে মানে এত কাছ থেকে আমি কখনোই দেখি নাই যে তাদের রং করা, কি সুন্দর করে হাতের কারুকাজ। হ্যাঁ, তারা দেখবেন যে সব কিছুই বাঁশের তৈরি জিনিস ব্যবহার করে, বাঁশ এবং কাঠের, তাহলে বুঝতেই পারছেন। তো যাক, তাদের জীবন কাহিনী আপনাদের মাঝে একটু তুলে ধরলাম, তারা কিভাবে বসবাস করছে, তাদের কথাবার্তা সব কিছুই। তো যাই হোক, আজকের এই ব্লগটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। আজকে আমরা মারমা গ্রাম থেকে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।